স্বপ্ন ইটের ফাউন্ডেশন একতলা বাড়ি কমপ্লিট না হতেই এরকম ওয়াল যদি ফেটে যায় তাহলে কি আমি সেখানে ছাদ দিতে পারবো বা টিন তুলতে পারবো? মালিক হয়ে যদি সচেতনতা না হন তাহলে ছাদ দেওয়ার স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন। এই গাঁথনির যে ফাটল বা আপনি স্ল্যাব দিবেন এবং কি কি সচেতনতা আপনাকে অবলম্বন করতে হবে গাঁথনির ক্ষেত্রে এবং একটা বিল্ডিং করার ক্ষেত্রে আপনি মালিক হয়ে কি কি করতে পারেন সম্পূর্ণ জানতে পারবেন। তাই ভিডিওটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। স্বাগত করছি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা, যারা যে যেখান থেকে দেখছেন, আপনার গ্রামে কাজ হচ্ছে, আপনি দেশের বাইরে আছেন, কাজ হচ্ছে, কিন্তু আপনার এই কথাগুলো যদি জানেন বা এই কথাগুলো যদি শুনেন ভিডিও শেষ অবধি, তাহলে এরকম মালিকের কমপ্লিট না হয়ে ফেটে যাবে না। আপনি একটা ভালো কাঠামো, মজবুত টেকসই একটা কাঠামো পেতে পারেন, গাঁথুনিই হোক, একতলায় হোক, একটা স্ল্যাবেই হোক, কিন্তু আপনাকে ভালোভাবে মজবুত করে সঠিক তদারকি করে করতে হবে। আমি প্রথমে বলবো ভাই, যেহেতু গাঁথনির উপর লোড ক্যালকুলেশনের বাড়ি সম্পূর্ণ ওয়ালগুলোই সেই স্ল্যাবটার লোড বহন করে থাকে এবং সম্পূর্ণ ওয়ালগুলোই ফুটিংয়ের হিসাবে কাজ করে থাকে, তাই আপনাকে প্রথম থেকে যেটা কাজ করতে হবে, হোক সেটা আপনার বসত ভিটাতে মাটি বা আপনি 4-5 বছর পূর্বে মাটি ভরাট করেছেন সেখানেই বাড়ি করতে চাচ্ছেন, তো মিস্ত্রি যদি একতলা করতে চায় অবশ্যই 30 ইঞ্চি বা 25 ইঞ্চি থেকে শুরু করে করতে হবে। তো 25 ইঞ্চি যখন মাটি কাটলো বা 30 ইঞ্চি যখন মাটি কাটলো, সেই মাটি কাটাটা, সেই স্থানটা প্রথমে বালি না ভরাট করে অবশ্যই আপনাকে ধর্মুজ করতে হবে, পর্যাপ্ত ধর্মুজ করতে হবে এবং সেখানে বালি ফিলিং করে পানি দিয়ে আবার সেখানে আপনাকে ধর্মুজ করতে হবে। এবার ধর্মুজ করা হয়ে গেলে আপনাকে অবশ্যই ওয়াটার লেভেল করে নিতে হবে এরকমভাবে, কারণ ওয়াল আপনার উঁচু নিচু থাকতে পারে। এরকমভাবে ওয়াল করে নিতে, ওয়ালটা সোজা করার জন্য আপনাকে ওয়াটার লেভেল করে নিতে হবে। এরপর আমরা করি কি, একটা সোলিং দিয়ে দিই, সোলিংয়ের উপরে সিসি দিই। এখন দিন দিনে ভূমিকম্পের পরিমাণটা বেড়ে যাচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে, তাই অবশ্যই চেষ্টা করবেন যে এই যে সিসির সাথে অবশ্যই রড ব্যবহার করার জন্য। এবার এমন হতে পারে যে আপনি ভালোভাবে ধর্মুজ করেননি, কিন্তু আপনি এখানে সিসি দিচ্ছেন, সিসির সাথে রড দিচ্ছেন, নিচে সোলিং দিয়েছেন, 30 ইঞ্চি দিয়েছেন বা 25 ইঞ্চি দিয়েছেন, তারপরও এরকম ওয়ালটা আপনার ফেটে যাবে। তাহলে ভাই আমি বলবো যে আপনাকে মালিক হয়ে কি করতে হবে, আপনাকে ভালোভাবে কম্প্যাকশন বা ধর্মুজ করতে হবে, বালি ভরাট করে সেই জায়গাটা 6 ইঞ্চি হোক বা 1 ফিট হোক, জমির উপর নির্ভর করে। এরপরে আপনার ধর্মুজ করলেন, আপনি ওয়াটার লেভেল করে সোজা করে নিল আপনার মিস্ত্রিরা। এরপরে আপনার যে গাঁথনি কাজ শুরু করবেন, ভাটা থেকে যে ইটগুলো নিয়ে আসে অবশ্যই চেষ্টা করবেন ভাই সেই ইটগুলো যে ড্রাস আছে, যে ধুলাটা আছে বা ইটগুলো যে পোড়ানো হয়েছে পর্যাপ্ত তাপমাত্রায়, এভাবেই যদি শুধু যদি আপনি ভাটা থেকে এনে একবার পানি ছিটিয়ে দিল বা একবার ভিজিয়ে নিল, তারপরে যদি গাঁথনি শুরু করে, তারপরেও কিন্তু তার তৃষ্ণাটা মেটে না ভাই। ইটগুলোর যে একটা তৃষ্ণা থাকে, যে তার পানি শোষণ করার যে একটা তৃষ্ণা, এই তৃষ্ণাটাতে সে কখন মেটাবে? সে যখন আপনি গাঁথনি করতেছেন মশলা থেকেই কিন্তু সেই তৃষ্ণাটা মেটাবে, সেই ইটগুলো পানির শোষণ করার। তাহলে আপনাকে কি করতে হবে? অবশ্যই পানি দিয়ে পর্যাপ্ত ভেজাতে হবে। আমি পূর্বে ভিডিওতে প্রায় বলি যে অবশ্যই ইটগুলো যে ভাটা থেকে নিয়ে আসা হয় সেই গাঁথনির পূর্বে অত্যন্ত আপনাকে 8 ঘন্টা আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং কাজ করার পূর্বে বা শুরুতে 2 ঘন্টা পানি থেকে উঠিয়ে রাখতে হবে। এবং কারণ কেন বলি, ভিজা ইটের গাঁথনি ভালো হয়, হ্যাঁ, সবসময়, এবং ফাটল ধরার যে সম্ভাবনা এটা কম থাকে এবং ইটের যে জোড়া এগুলো খুব মজবুত হয়। তো সেই ইটের জোড়াগুলোর অবশ্যই মশলার কাটিং দিতে হবে, কারণ পরবর্তীতে আপনি প্লাস্টার করতে পারেন, তাই প্লাস্টারটাকে ধরে রাখার জন্য সেটাকে কাটিং দিতে হবে। এবং গাঁথনের সময় দেখতে হবে যেন দুই ইটের যে মাঝে ফাঁকাটা এটা যেন অনেকটা বেশি না দিয়ে দেয় তাদের সেই মশলা দেওয়ার জন্য, বা আপনার বেশি দিলে তো আপনার বেশি মশলা যাবে, বেশি খরচ হবে। চেষ্টা করবেন যে 12 মিলিমিটারের জন্য বেশি না হয় এবং জোড়ার উপর জোড়া যেন অবিরামভাবে না দেয়। এই মালিক হয়ে আমি আপনাকে বলবো ভাই, এগুলো অবশ্যই আপনাকে তদারকি করতেই হবে। এরপরে আমরা আসি যে ইটের যে জোড়াগুলো দিচ্ছে বা জোড়াগুলো ইটের যে সিলমোহর এর উপরে মশলা দ্বারা পূর্ণ করতে হবে এবং অবশ্যই হাত দিয়ে যেন চেপে দেয় এবং ওয়ালে যেন দুই পাশে দুইজন মিস্ত্রি গাঁথনির কাজ শুরু করে এবং সুতা দিয়ে সমান করে নেয় এবং বারবার ওলন করে। অনেক মিস্ত্রি আছে যে বারবার ওলন করে না, হ্যাঁ, ওয়াল বেঁকে যায়, এটা হতে হবে, এটা সমস্যা হয় অনেকটা, কারণ আপনি তো স্ল্যাব দিবেন, লোডটা সমানভাবে পড়তে হবে মাটিতে, হ্যাঁ, স্থানান্তর করতে হবে, ছড়িয়ে দিতে হবে সেই লোডটা। এখন যদি ওয়ালটা বেঁকে যায়, হ্যাঁ, তাহলে তো আপনার সমস্যা স্ল্যাবের। আমি এই কথাগুলো কেন বলছি ভাই, যে দেখেন এই বাড়িটা কমপ্লিট না হতেই যদি ফেটে গেছে, তো এরকম ফাটলযুক্ত বাড়িতে কীভাবে আপনি একটা স্ল্যাব দিতে চাবেন, কীভাবে পরিবার নিয়ে সেই ছাদের নিচে থাকতে চাবেন? তাই বলবো গাঁথনি নিয়ে করতেছেন, কম খরচের একটা লোড ক্যালকুলেশনের বাড়ি করতেছেন, তো অবশ্যই যেন না ফেটে যায়, একটা যেন ভালো গাঁথনি হয় এবং স্ল্যাবটা দিতে পারেন কষ্টের টাকায়, এটা নিয়েই কিন্তু আমি বলতেছি। ভিডিওটা আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আর মালিক হয়ে আপনাকে চেষ্টা করতে হবে যেন ভালো মানের 1 নাম্বার ইট, প্রথম শ্রেণীর ইটগুলো যেন আপনি কিনতে পারেন। আঁকা বাঁকা তেরা যেন ইট, সস্তা মানের ইট কখনো কিনবেন না, কারণ এতে আপনার মশলা বেশি যাবে এবং মিস্ত্রিরা কাজ করতে সুবিধা পাবে না। এবং কারণ আমরা জানি যে ইটের আকার যদি ছোট বড় হয় তাহলে সিমেন্টের মশলা বেশি লাগে এবং গাঁথনির যে ব্যয় এটা বেশি হয়ে যায়। এবং অবশ্যই চেষ্টা করবে যেন অভ্র থেবড়ো বা নিচু মানের ইটের ব্যবহার যেন না করে এবং আধলা ইট সবসময় ব্যবহার পরিহার করার চেষ্টা করবে। তাই আমরা চেষ্টা করব যে প্রথম শ্রেণীর ইট এবং ভালো মানের ইট, যে ইটের ভাটা ভালো এবং মজবুত, যেখানকার মাটি ভালো, হ্যাঁ, সেসব জায়গা ভালোভাবে পরিদর্শন করে দুই একটা ভাটা দেখে তারপরে আপনি মালিক হয়ে সেই ইট কিনবেন। তো গাঁথনির ক্ষেত্রে আমরা জানি যে এরকম বাইরের যে ওয়ালগুলো এগুলো সাধারণত 10 ইঞ্চি দেওয়া ভালো এবং ভিতরে যে পার্টিশন ওয়ালগুলো এগুলো 5 ইঞ্চি দেওয়া ভালো হয়।
এবার পার্টিশন ওয়াল বলতে আমি কি বলতেছি যে দুই রুমকে আলাদা করার জন্য যে মাঝখানে যে সেপারেট বা বেষ্টনী দেওয়া হয়েছে তাকেই আমরা বলতেছি। এইটা আপনি 5 ইঞ্চি দিতে পারেন। অনেকেই কি করে বাইরেরগুলো আপনার ওই যদি দেয় 30 ইঞ্চি, ভিতরেরগুলো দিল 25 ইঞ্চি। কেন ভাই বলতেছে 25 দেওয়ার কারণ ভিতরেরগুলো পার্টিশন ওয়াল হবে। হ্যাঁ, কিন্তু না, লোডটা কিন্তু ছাদের লোডটা সবসময় মাঝখানেই আসে বা মাঝখানে লোডটা পড়ে, কারণ একটা স্ল্যাব তো এখানে ভাসমান অবস্থায় থাকে। হ্যাঁ, তো সব ওয়ালগুলোই যেহেতু ফুটিং হিসেবে কাজ করে থাকে, তাই চেষ্টা করবেন সম্পূর্ণগুলোই ভালোভাবে দেওয়ার। বাইরেরগুলো 10 ইঞ্চি গাঁথুনি এবং ভিতরেরগুলো আপনি 5 ইঞ্চি গাঁথুনি দিন, কিন্তু সমান 30 ইঞ্চি দিচ্ছেন সবগুলো 30 দেন, 25 দিচ্ছেন সবগুলো 25 ইঞ্চি, নিচে সোলিং থেকে সিসি থেকে শুরু করুন। এবার মালিক হয়ে যেটা আপনার বড় ভুল করে থাকে মিস্ত্রিরা, সেটা হচ্ছে যে আপনার 1000 ইট গাঁথুনি করলে এত টাকা, এরকমভাবে আপনি মিস্ত্রি বা কন্ট্রাক্টর ঠিক করেছেন। তো দেখবেন যে তারা 5 ফিট 7 ফিট পর্যন্ত গাঁথুনি শুরু করে দিল, কিন্তু না, একটা গাঁথুনি তো একটার উপর একটা ইট যে জয়েন্ট করা হয়েছে, এটা অবশ্যই আপনাকে তাকে জমাট বাঁধার সময় দিতে হবে। হ্যাঁ, এটার জন্য তো আমরা প্রাথমিক যে জমাট বাঁধাটা শুরু হয় এটা 30 মিনিট বা 35-40 মিনিট থেকে শুরু হয় প্রাথমিকটা, এবং পরবর্তীতে 24 ঘন্টা বা 48 ঘন্টার পর সম্পূর্ণ জমাট বাঁধা শুরু করে। তো এই যে জমাট বাঁধা তো তাকে সময় দিতে হবে, এজন্য তো আমি 7 ফিট বা 5 ফিট গাঁথুনি একদিনে করতে পারি না। এজন্য আপনাকে 4.5 ফুটের বেশি যেন গাঁথুনি না করে। এরপরে আমরা আসি পানি বা পর্যাপ্ত পরিমাণে কিউরিং করতে হবে। এমন না যে আপনি ওষুধের মতো সকাল আর সন্ধ্যা পানি দিচ্ছেন, হ্যাঁ, কাজ শুরু করার পূর্বে পানি দিচ্ছেন এবং কাজ শেষ করার পূর্বে পানি দিচ্ছেন, সারাদিনের মধ্যে আর পানি দিচ্ছেন না। ওয়ালের মধ্যে চেষ্টা করবেন অবশ্যই ইটের গাঁথুনিতে কমপক্ষে 7 দিন ভালোভাবে কিউরিং করতে হবে এবং পানি দিয়ে ভালোভাবে ভিজাতে হবে। ইট ভালোভাবে না ভেজালে আপনার মশলা থেকে পানি শুষে নেবে এবং সেই ইটের যে জয়েন্টগুলো এগুলো অনেকটা দুর্বল হয়ে যাবে। ফলে দুই ইটের মাঝে মশলা চেপে আলাদা হয়ে গ্যাপ সৃষ্টি করবে, মানে ফাঁকা হওয়ার সৃষ্টি করবে। এবং আমি মালিক হয়ে সবসময় বলি ভাই যে তিনটা জিনিস আপনাকে সবসময় রাখতে হবে মাথায়, যে ভালো মানের মালামাল দিতে হবে, ভালো মানের একটা মিস্ত্রি দিতে হবে এবং আপনাকে তদারকি করতে হবে। এই তিনটা জিনিস যদি আপনি না করেন আপনার বিল্ডিংয়ের ক্ষতি হতেই শুরু করবে। তো গাঁথনি নিয়ে এরকম ওয়াল যেন না ফাটে সচেতন হন এবং সতর্কতার সাথে তদারকির সাথে আমি বলবো যে মালিক হয়ে আপনি এগুলো লক্ষ্য রাখুন। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।